সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে মৈত্রীময় শুভেচ্ছা জ্ঞাপন করছি। দেশে বিদ্যমান এই পরিস্থিতিতে যেটা বলতে চাই, সারা দেশে কি হচ্ছে না হচ্ছে, অনেকে প্রত্যক্ষদর্শী, ভুক্তভোগী হিসেবে জানেন, অনেকে সংবাদ মাধ্যম, গণমাধ্যমের মধ্য দিয়ে অনেকে প্রতিনিয়ত জানতে পারছেন। আবার অনেক ঘটনা হয়তো আমাদের অগোচরে থেকে যাচ্ছে। তো সব কিছু মিলিয়ে একটা অস্থিতিশীল পরিস্থিতি। তো তন্মধ্যে রাজনৈতিক পালাবদলের প্রেক্ষাপটটা তো আছেই এবং যাকে কেন্দ্র করে বিদ্যমান পরিস্থিতি, তো আমরা সেদিকে যাচ্ছি না। তবে নাগরিক হিসেবে, রাষ্ট্রের নাগরিক হিসেবে, রাষ্ট্রে যখন কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়, যে ঘটনাকে কেন্দ্র করে হোক না কেন, অস্থিতিশীল পরিস্থিতি যখন তৈরি হয়, স্বভাবত সবার মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা কাজ করে। বিশেষ করে এ ধরনের পরিস্থিতিতে যেটা দেখা যায়, জাতিগত ও ধর্মীয় জনগোষ্ঠী যেগুলি আছে, বিশেষ করে ভিন্ন ধর্মাবলম্বী, এদেশে বৃহত্তর জনগোষ্ঠী ধর্মীয় অনুসারীর দিক থেকে যেহেতু আমাদের মুসলিম সম্প্রদায়, এরপরে যারা আছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আরও যারা আছেন, তাদেরকে ভিন্ন ধর্মাবলম্বী হিসেবে ধরে নেওয়া হয়। তো আমি যেটা বলতে চাচ্ছি, ভিন্ন ধর্মাবলম্বী এটা ঠিক আছে, যেহেতু সে পরিচয়ে অনেক সময় বাকিদেরকে হিসেব করা হয় বা গণ্য করা হয়। কিন্তু আমার যেটা বলার, আমার আপত্তিটা যেই জায়গায় হচ্ছে, সেটা হচ্ছে সংখ্যালঘু। এই সংখ্যালঘু শব্দটা নিয়ে আমার আপত্তি আছে। এবং আপত্তি আছে এই কারণে, কোনো দেশের মধ্যে আপনার, আমাদের দেশে যেমন ঋতু বৈচিত্র্যতা আছে, একটা ঋতু তো না, প্রকৃতির মধ্যে বৈচিত্র্যতা আছে, যেখানে তাকাবেন আপনি দেখবেন শুধু বৈচিত্র্যতা। তো এই বৈচিত্র্যতা প্রকৃতিতে যেমন আছে, ভাষার মধ্যে আছে, ধর্মের মধ্যে আছে, মানুষের মধ্যে আছে বৈচিত্র্যতা, যেটা সব কিছুকে আরও সুন্দর করে। এই বৈচিত্র্যতা তো বিশ্বময় আছে। তো একটা দেশে, আমাদের দেশে ঋতু বৈচিত্র্যতার মতো, তো আমাদের ধর্মেরও বৈচিত্র্যতা আছে। একই ধর্মের মানুষ, অনুসারী মানুষ এখানে বাস করে না, এখানে নানান ধর্মের মানুষ, নানান সংস্কৃতির মানুষ এখানে বসবাস করে। এবং এটা আমাদের আবহমান বাংলার এটা একটা ঐতিহ্য, ভারতীয় উপমহাদেশের এটা একটা দীর্ঘ সময়ের আমাদের এটা ঐতিহ্য যে বিভিন্ন সম্প্রদায়, জাতি, গোষ্ঠী, ধর্মীয় জনগোষ্ঠী, বিভিন্ন ভাষাভাষী মানুষেরা, সংস্কৃতির মানুষেরা আমরা একই ভূখণ্ডে বসবাস করি, পাশাপাশি, কাছাকাছি। এবং এটা একদিন দুদিন বা এক বছর দুই বছরের ঐতিহ্য না, হাজার হাজার বছর ধরে এটা চলে আসছে। হ্যাঁ, নানান ঘটনা, নানান সমস্যার মধ্য দিয়ে মাঝে মাঝে, সময়ে সময়ে, এরপরেও কিন্তু এভাবেই চলে আসছে সুদীর্ঘকাল ধরে। তো এখন বিশেষ করে আমাদের উপমহাদেশের মধ্যে যেটা দেখা যায়, ভারতবর্ষের মধ্যে যেটা দেখা যায়, বিশেষ করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আমি বিশেষ করে যদি আমাদের দেশের কথা বলি, এখানে মুসলিম সম্প্রদায়ের লোকজন ছাড়া বাকি যারা আছে, হিন্দু, তারপরে বৌদ্ধ, খ্রিস্টান বা অন্যান্য ধর্মের অনুসারী যারা আছে, মোটা দাগের তাদেরকে একেবারে সংখ্যালঘু হিসেবেই চিহ্নিত করা হয়। সংখ্যালঘু আর সংখ্যাগুরু। এই যে সংখ্যালঘু আর সংখ্যাগুরু, এই যে তত্ত্ব, এই যে বিভাজন, এমনিতেই আমাদের দেশে সাম্প্রদায়িকতা মাথাচাড়া দিয়ে উঠছে বিভিন্ন কারণে, হয়তো সেটা আরও বাড়বে বিভিন্ন কারণে, বিভিন্ন কারণ আছে, এলিমেন্ট আছে। এই ক্ষেত্রে গিয়ে যখন সংখ্যাগুরু, সংখ্যালঘু এই বিভাজনটা যখন দিন দিন আরও প্রকট হচ্ছে, হ্যাঁ, চাঙ্গা হচ্ছে, এটা কিন্তু কোনো মতেই কিন্তু দেশের জন্য, আমাদের সবার জন্য কিন্তু এটা কিন্তু ভালো দিক না, এটা ভালো দিক না। হ্যাঁ, সংখ্যালঘু, সংখ্যাগুরু কোন অর্থে? একটা দেশের যারা, আমরা যারা বাংলাদেশের নাগরিক, আমাদের প্রথম পরিচয়টা কি হওয়া উচিত বলেন তো? আমাদের প্রথম পরিচয়টা কি নাগরিকের পরিচয় হবে না ধর্মের পরিচয় হবে? প্রথম পরিচয়টা তো নাগরিকের পরিচয় হবে। তারপরে আসছে যার যার ধর্মকর্ম অনুসারে ধর্মীয় পরিচয়। রাষ্ট্রে তো সবার আগে নাগরিক পরিচয়টা তো বড়। আমাদের যেটা আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র যেটা হয়, ওখানে কি নাগরিকের পরিচয়টা গুরুত্ব বেশি পায়, নাকি ধর্মীয় পরিচয়টা বেশি গুরুত্ব পায়? হ্যাঁ, নাগরিকের পরিচয়। আমরা যারা এই বাংলাদেশের ভূখণ্ডে যারা বৈধ নাগরিক আমরা থাকি, যেই ধর্মীয় সম্প্রদায় জনগোষ্ঠী হই না কেন, আমাদের সকলের প্রথম পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি, বাংলাদেশি। হ্যাঁ, আমি আবারও বলছি, আমরা বাংলাদেশি। আবার এদেশের মধ্যে কিন্তু ঋতু বৈচিত্র্যতার মতো, ধর্ম বৈচিত্র্যতার মতো ভাষারও বৈচিত্র্যতা আছে। আমরা যারা বাংলা ভাষাভাষী, বাংলা আমাদের যাদের মাতৃভাষা, আমরা বাঙালি। আবার যাদের নিজস্ব মাতৃভাষা আছে, আমরা যাদেরকে পাহাড়ি আদিবাসী জনগোষ্ঠী বলি, যাদের মাতৃভাষা সরাসরি বাংলা নয়, তারা হচ্ছে অবাঙালি, পাহাড়ি, আদিবাসী যাই বলুন, হ্যাঁ। কিন্তু আমরা বাঙালি অবাঙালি যারা বাংলাদেশের ভূখণ্ডে আমরা বৈধ নাগরিক, আবহমান কাল ধরে আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশের নাগরিক। এটাই আমাদের সবথেকে বড় পরিচয়। এবং এই পরিচয়েই তো ৭১-এ সবাই মুক্তির যুদ্ধে, স্বাধীনতা যুদ্ধে, মুক্তির সংগ্রামে অংশগ্রহণ করেছিল। তখন কি কে কোন ধর্মের সম্প্রদায়ের এটা মুখ্য হয়েছিল? এটা মুখ্য হয়নি। যা হচ্ছে স্বাধীনতা পরবর্তী সময় থেকে, হ্যাঁ, বিভিন্ন কারণে কিন্তু এই ধর্মীয় পরিচয়টা কিন্তু আগে চলে আসে। কে সংখ্যালঘু, কে সংখ্যাগুরু। এটা কিন্তু এখন শুধু বলার মধ্যে সীমাবদ্ধ নাই। এটা কিন্তু আমাদের ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে একটা মারাত্মকভাবে কিন্তু প্রভাব ফেলছে। সংখ্যাগুরু যারা এই মনোভাব পোষণ করে, তারা মনে করছে আমি রাষ্ট্রের সিনিয়র সিটিজেন বা আমি প্রথম শ্রেণীর নাগরিক। আর যারা মনে করছে নিজেকে সংখ্যালঘু, তারা নিজের মধ্যে এক ধরনের দুর্বলতা, হীনমন্যতায় ভোগে। তারা ভাবছে আমরা রাষ্ট্রের, হ্যাঁ, দ্বিতীয় শ্রেণীর নাগরিক। হ্যাঁ, আমরা সংখ্যায় কম, সংখ্যালঘু, যার কারণে সব দিক থেকে আমরা কম। আমাদের দুর্বল চিত্ত নিয়ে থাকতে হবে, আমাদেরকে কোণঠাসা হয়ে থাকতে হবে। যেহেতু আমরা সংখ্যায় কম, সংখ্যালঘু, হ্যাঁ, আমরা কোনো উচ্চবাচ্য করতে পারবো না। হ্যাঁ, মানে এই যে একটা মানসিক দৈন্যতা, হ্যাঁ, এই যে একটা কথায় কথায় কিছু একটা হলে পরে আমরা সংখ্যালঘু, সংখ্যালঘু, বা আমার কথা হচ্ছে রাষ্ট্রের মধ্যে অন্য সকল নাগরিকের মধ্যে আমরা যে যে ধর্মের অনুসারী সকলেই কিন্তু আমরা প্রথমত বাংলাদেশি নাগরিক। আর ধর্ম পালনের ক্ষেত্রে গিয়ে কেউ মুসলিম, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ খ্রিস্টান, হ্যাঁ, এভাবে আমাদের যার যার ধর্মীয় জনগোষ্ঠী। তো এটা তো আপনার নিদেন পক্ষে ধর্মীয় হিসেবে, ধর্মের বিবেচনায়, অনুসারীর বিবেচনায় এটা সংখ্যালঘু সংখ্যাগুরু হিসেবটা আসে। সেক্ষেত্রে তো আপনি সরাসরি যে সংখ্যালঘু কথাটা বলা হচ্ছে, হ্যাঁ, আপনি সংখ্যায় কম, আপনি সংখ্যায় লঘু, তাই আপনি দুর্বল, তাই আপনি রাষ্ট্রের দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তাই আপনি সব কিছু আপনি মুখ বুজে সহ্য করতে বাধ্য। হ্যাঁ, এটা কিন্তু এরকম না ব্যাপারটা। ধর্মে পরিচয়ে, ধর্মীয় হিসেব অনুযায়ী সেটা হবে ধর্মীয় সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যাগুরু, ধর্মীয় জাতিগত জনগোষ্ঠী, এটা বড়জোর সেটা হতে পারে। কিন্তু এখন চারদিক থেকে একেবারে যেরকম, হ্যাঁ, একেবারে সংখ্যালঘু, সংখ্যালঘু, কেমন না একটা শুনতে, কেমন জানি একটা শ্রুতিকটু তো বটেই, কেন জানি একটা একেবারে অস্বস্তিকর একটা শব্দ। হ্যাঁ, আমি স্পষ্ট করে যেটা বলতে চাই, আমরা যারা ভিন্ন ধর্মাবলম্বী আছি, আমরা যারা অন্যান্য ধর্মের অনুসারী আছি, মুসলিম ছাড়াও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা আরও যারা আছেন, আমি বলতে চাচ্ছি আমাদের এই মানসিক দৈন্যতা পোষণ করার প্রয়োজন নেই। আমাদের উপর যদি কোনো আঘাত আসে, ভিন্ন ধর্মাবলম্বীদের যদি কোনো, তাদের উপর জানমালের উপরে, ধর্মীয় উপাসনালয়ের উপরে যদি কোনো আঘাত আসে, যদি নাগরিকের অধিকার খর্ব হয়, যদি বঞ্চনা হয়, নিপীড়ন হয়, আমরা প্রতিবাদ করব, এটা কোনো ভুল নয়। আপনি প্রতিবাদ করবেন 100-তে 100। রাষ্ট্রের নাগরিক হিসেবে আপনার সে অধিকার আপনাকে রাষ্ট্র দিয়েছে, না দিলে নিতে হবে, আদায় করে নিতে হবে, তাই না? এটা ন্যায্যতা। পৃথিবীর দেশে দেশে মানুষের যে মানবিক মৌলিক অধিকার সারা বিশ্ব এটা দিতে বাধ্য। তো রাষ্ট্রের নাগরিককে রাষ্ট্র তো এমনি দিতে বাধ্য। তার পিতামাতা যেমন তার সন্তানকে সব দিক থেকে সুযোগ সুবিধা দিতে এবং আগলে রাখতে বাধ্য থাকে, এটাকে স্বাভাবিক একটা দায়িত্ব মনে করে, তদ্রূপ রাষ্ট্রের সকল জনগণ রাষ্ট্রের সকল সন্তানের মতো, হ্যাঁ, হ্যাঁ, রাষ্ট্রের সন্তানের মতো। সেক্ষেত্রে রাষ্ট্র থেকে যারা ধর্মীয় সংখ্যাগরিষ্ঠ যারা আছেন, তাদের যে অধিকার, আপনারও একই অধিকার। নাগরিক, আপনি রাষ্ট্রের নাগরিক। এখন সেটা চাইতে গিয়ে, সেটা প্রতিষ্ঠা করতে গিয়ে আমাকে আপনাকে সংখ্যালঘু সাজতে হবে এবং প্রতিষ্ঠা করতে হবে কেন? আমি ওই জায়গাতে কিন্তু আমার দ্বিমত আছে, প্রচণ্ড দ্বিমত আছে। হ্যাঁ, আরও অনেক কারণ আছে কেন এটা আমাদের ত্যাগ করতে হবে। আমি বারে বারেই বলছি, অধিকার বঞ্চনা, নিপীড়ন, হামলা, অগ্নিসন্ত্রাস, লুটপাট যদি কখনো সময়ে যেগুলি হয়, বিভিন্ন সময় হয়েছে, হতে পারে, হবে, বিভিন্ন কারণে দেশে অস্থিতিশীল পরিস্থিতি, কিন্তু আমরা এর প্রতিবাদ জানাবো রাষ্ট্রের নাগরিক হিসেবে। আমরা প্রতিবাদ করব এই কারণে যে শুধুমাত্র ধর্মের অমিল হওয়ার কারণে, ভিন্ন ধর্মের অনুসারী হওয়ার কারণে কেন আমাদের জানমালের উপরে হামলা হবে, অগ্নিসন্ত্রাস হবে, লুটপাট হবে, কেন আমরা নিরাপত্তা পাবো না? আমরা সেই কারণে প্রতিবাদ করব, সেই কারণে আমরা দাঁড়াবো, সে কারণে আমরা আওয়াজ তুলব। কিন্তু সেটা এই জন্য না যে আমি সংখ্যালঘু বলে কেন সেটা আমরা মনে করব, সেই অর্থে কেন আমরা সেটাকে নিব। আর যারা ধর্মীয় সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠী যারা আছে, তাদের মধ্যে যারা এটা পোষণ করেন, আমি বিনয়ের সাথে বলতে চাই যে এরা সংখ্যালঘু, এরা সংখ্যায় কম, তাই তাদের উপর যা কিছু করা যাবে, হ্যাঁ, তারপরে চাপিয়ে দেওয়া যাবে, এই ধরনের যারা যে বা যারা মনে করে, তাদেরও কিন্তু এটা মাথায় নিতে হবে যে আপনারা ভুলে আছেন। হ্যাঁ, আপনারা ভুলে আছেন, আপনারা অন্ধকারে আছেন, সেখান থেকে বেরিয়ে আসতে হবে। সংখ্যায় কম হলেও যারা এরকম মনে করে, ভিন্ন ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে মনে করে যে তারা আমাদের অধীনস্থ, তাদের সব কিছুতে আমরা যেমন চাই তেমনই হবে, যেহেতু তারা সংখ্যায় কম। এটা কিন্তু আপনি নাগরিকের কথা বললেন না, মানুষের কথা বললেন না। হ্যাঁ, তো এই চিন্তা চেতনা যাদের আছে তাদের কিন্তু এগুলো বুঝতে হবে, সেই ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, এই যে সুপারিয়রিটি, ইনফেরিয়রিটি, এই যে মানসিক দৈন্যতা, এগুলো থেকে কিন্তু আমাদের বের হয়ে এসে মানুষকে মানুষ হিসেবে দেখতে হবে, নাগরিককে নাগরিক হিসেবে দেখতে হবে। এদেশে আমরা আদায় করতে পারি বা না পারি, আপনি দেন বা না দেন, যেটা সত্য সেটা হচ্ছে এদেশে সবার অধিকার, সবার জানমালের নিরাপত্তা এবং ধর্মকর্ম পালনের স্বাধীনতা সবাই সমান হবে। আমরা পরস্পর পরস্পরের ধর্মের প্রতি শ্রদ্ধাবোধ থাকবে, পরস্পর পরস্পরের প্রতি সম্মানবোধ থাকবে। হ্যাঁ, এটা কিন্তু মানুষ হিসেবে সবার অবশ্যই থাকবে, থাকা উচিত। কিন্তু যে অর্থে আমরা সংখ্যাগুরু সংখ্যালঘু সমীকরণ করি, বিভাজন করি, সেটা আদৌ কিন্তু কোনো গ্রহণযোগ্যতা নেই এবং সেটা আমাদেরকে ঝেড়ে ফেলতে হবে। আমাদেরকে সেই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসতে হবে। এই ভিডিওতে আমি মূলত সেই বিষয়টা পরিষ্কার করবার জন্য, সে বার্তাটা দেওয়ার জন্য মূলত আমি চেষ্টা করছি। এবং আমি আজকে না, আমি শুরু থেকে কিন্তু সংখ্যাগুরু, সংখ্যালঘু এই বিভাজন, এই সমীকরণের বাইরে কিন্তু আমি কিন্তু, আপনারা অনেকে জানেন, আমি যেহেতু একটা কমিউনিটি হোল্ড করি এবং প্রতিনিধিত্ব করি, আমার দায় দায়িত্ব আছে। ভিক্ষু হওয়ার পাশাপাশি সমাজ সম্প্রদায়ের উপরে আমার দায়বদ্ধতা আছে, এটা আমার অস্বীকার করার কোনো সুযোগ নাই। যেখানে কোনো এরকম নিপীড়ন হয়, হামলা হয়, জোর জবরদখল হয়, আপনারা জানেন, কিন্তু আমরা এটা স্পষ্টভাবে এটা প্রতিবাদ করি, অবস্থান গ্রহণ করি এবং এটা আমরা ক্ষতিগ্রস্তদের পাশে থেকে তাদেরকে ন্যায়টা পাইয়ে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। আমি ব্যক্তিগত আমার জায়গা থেকে এবং আমাদের যে সাংগঠনিক যে ব্যবস্থা, প্ল্যাটফর্ম আছে, সেই জায়গা থেকেও কিন্তু আমরা সবসময় সোচ্চার ভূমিকা পালন করি। এটা আমরা করেছি, করছি, করব। এটা আমরা করি। তার মানে এই নয় যে আমরা অহেতুক, অকারণে মিথ্যাচার করে এরকম একটা প্রতিবাদ করি, আমরা এরকম একটা অবস্থান গ্রহণ করি বা ভিন্ন অন্য সম্প্রদায়ের যারা আছে তাদের কোনো ক্ষতি করি, একটা নজিরও তো কেউ দেখাতে পারবেন না। আমি বলতে চাচ্ছি যে আমরা নিজেদের উপর আঘাত আসলে আমরা অবশ্যই এটা প্রতিবাদ করব, আগেও করেছি, ভবিষ্যতেও করব, কিন্তু সেটা সংখ্যালঘু হিসেবে না। আমি একজন রাষ্ট্রের নাগরিক হিসেবে আমার অধিকার খর্ব হচ্ছে, আমার জানমালের উপরে হামলা হচ্ছে, অনিরাপদ বোধ করছি, রাষ্ট্র থেকে আমি সেটা নিরাপত্তা চাই এবং আমি অন্য 10 জন নাগরিকের মতো স্বাভাবিক জীবনযাপন করতে চাই। আমাদের ধর্মীয় উপাসনালয়, আমাদের জানমাল, বাড়ি ভিটে, জায়গা জমিন, এগুলার সুরক্ষা চাই, নিরাপত্তা চাই। সেই জন্যে আমি প্রতিবাদ করব, সেই কারণে প্রতিবাদ করব, সংখ্যালঘু হিসেবে নয়। আমি আশা করছি আপনারা আমার বিষয়টা বুঝতে পেরেছেন। হ্যাঁ, এটা বাস্তবতা। অনেকে বলেন আসলে আমরা যাই বলি না কেন, এখানে তো বরাবর সেটাই হয়ে যায়। হ্যাঁ, ধর্মীয় বিবেচনায় সব কিছুতে নেওয়া হয় এবং যে ঘটনাগুলো ঘটে সেগুলো তো সে বিবেচনায় হয়। হোক, যারা ভাবছে তারা ভাবুক, আমরা ভাববো কেন? কেউ আমাকে ধর্মীয় সংখ্যাগরিষ্ঠ বলে, আমি ধর্মের দিক দিয়ে সংখ্যায় কম বলে আমাকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক ভাববে রাষ্ট্রের, আমার উপর যা ইচ্ছে তাই করতে চাইবে, বল প্রয়োগ করতে চাইবে, জোর জবর নিপীড়ন করতে চাইবে, তা আমি মানব কেন? আমরা মানব কেন? আমরা সেটা ঐক্যবদ্ধভাবে সেটা মোকাবেলা করব বা প্রতিবাদ জানাবো। রাষ্ট্রের কাছ থেকে আমাদের অধিকার আমরা সেটা আদায় করব। কোনো অবস্থাতে আমরা নিজেদেরকে নিজেরা ছোট করতে রাজি নই। কেন নিজেকে নিজে আমরা সংখ্যালঘু সংখ্যালঘু বলে বলে নিজেদেরকে নিজেরা আরও মানসিকভাবে দুর্বল করে ফেলি? আমার আপত্তির জায়গাটা কিন্তু সেখানে। আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি আপনাদের। আশা করি আমি যদি বোঝাতে নাও পারি, নিজেরা একটু বুঝে নেবেন নিজের মতো করে বিষয়টা আসলে যুক্তিসঙ্গত কিনা, যেটা বলেছি কতখানি আসলে যৌক্তিক, সেই বাছ বিচারের দায়িত্বটা আপনাদের উপর রইল। তো আসুন ঘুরে ফিরে আমরা আবারও বলছি শেষ করার আগে, যতখানি আমরা সংখ্যালঘু সংখ্যালঘু নিজেদেরকে দুর্বল দুর্বল, হ্যাঁ, হীন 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 আমরা এটা ভাবার চেয়ে আসুন না যারা আছি তারা আমরা নিজেদের মধ্যে একটা ঐক্যতা, নিজেদের মধ্যে একটা নিরবিচ্ছিন্ন যোগাযোগ আমরা গড়ে তুলি এবং যার উপরে আসুক না কেন, যেখানে আসুক না কেন, যে আঘাত আসুক না কেন, খারাপ মানুষের সংখ্যা কিন্তু আমাদের দেশে কখনো বেশি নয়, কখনো বেশি ছিল না। যারা আছে তাদেরকে আমরা সবাই মিলেমিশে আমরা তাদের থেকে নিজেদেরকে আমরা নিরাপদ করব। আমাদের জান মাল উপাসনালয় আমরা নিরাপদ করব। আপনার পাশে রাষ্ট্র আছে, রাষ্ট্রীয় বাহিনী আছে, ধর্মীয় সংখ্যাগরিষ্ঠ যারা মুসলমান সম্প্রদায় আছে তাদের মধ্যে যারা ভালো মানুষজন আছে সবাই তো পাশে আছে। কেন আমরা নিজেদেরকে নিজেরা শুধু সংখ্যালঘু সংখ্যালঘু বলে আবার এদিকে নিজেরা নিজেদের প্রতি কোনো আমরা সতর্ক থাকবো না? এইটা কিন্তু কোনো কাজের কথা না, আমি কিন্তু এটা মানতে রাজি নই। হ্যাঁ, আশা করছি বিষয়টা একটু বুঝে নেবেন সেই প্রত্যাশা রেখে এতক্ষণ ধরে আমার কথাগুলো শুনবার জন্যে সবার প্রতি আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন, নিরাপদে থাকবেন। পরিশেষে সবার সুখ শান্তি কামনা করছি। বাংলাদেশ চিরজীবী হোক।